সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বে আমরা মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি কবিতাটি খুব ভালোভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়েছিলাম। আজকের পর্বে আমরা এই কবিতার সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দেব। তো চলো বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, তোমরা প্রশ্ন পাওয়ার সাথে সাথে তোমরা কি করো, প্রথমেই চলে যাও এই প্রশ্নে। প্রশ্নে এসে দেখো কি ক নাম্বার এবং খ নাম্বার উত্তর প্রশ্ন মিল পড়েছে কিনা বা প্রশ্নের অ্যান্সারগুলো পারো কিনা। এটা অবশ্যই ভালো একটি কাজ, কারণ প্রশ্নটা যখন তোমাদের পরীক্ষায় যখন তোমাদেরকে প্রশ্ন প্রথমে হাতে দেওয়া হয়, প্রথমেই চোখ যায় ক নাম্বার খ নাম্বারের দিকে, উদ্দীপকের দিকে প্রথমে চোখ যায় না, প্রথমে চোখ যায় ক নাম্বার খ নাম্বার দিকে। তো ক নাম্বার এবং খ নাম্বার পারলে আমরা কি করি, গ ঘ এমনিতেই লিখতে পারি, কারণ গ ঘ তো উদ্দীপক দেখে দেখেই লেখা যায়। অল্প একটু কবিতার প্রতি বা মূল বইয়ের প্রতি যদি অল্প একটু ধারণা থাকে তাহলে উদ্দীপক দেখে দেখে কিন্তু আমরা লিখতে পারি। অবশ্যই এটাই কিন্তু রাইট। তো এখন আমরা কি করব, এখন বিকল্প ব্যবস্থার দরকার নেই, এখন আমরা শিখতে এসেছি। তো এখন আমরা কি করব, প্রথমে আমরা কি করব, উদ্দীপকটি খুব ভালোভাবে পড়ব এবং এই উদ্দীপকটি কোন কবিতার সাথে সামঞ্জস্যপূর্ণ ওই কবিতায় আমরা ফিরে যাব। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুক ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। অবশ্যই কবি এই অংশটুকু জীবনানন্দ দাশের রূপসী বাংলা কবিতা থেকে নিয়েছেন, কারণ কবি এখানে কি বলছেন বা উদ্দীপক এখানে বলছে যে কবি আসলে কি মরতে চায় না, কবি এই সরি কবি আসলে কি বাংলা ছেড়ে অন্য কোথাও যেতে চায় না, কবি এই বাংলাকে ভালোবেসে বাংলার রূপে মুগ্ধ হয়ে এই বাংলাতেই থাকতে চান, কবি অন্য কোথাও কিন্তু যেতে চান না। এবার আসি, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণ কবিতা। তো এইখানেও কি করছেন কবি, এখানে যেমন বলছে যে কবি কি করেছেন, বাংলা ছেড়ে কবি পৃথিবীর অন্য কোথাও যেতে চান না। আর এই অংশটুকু, দ্বিতীয় যে অংশটুকু পয়েন্টটুকু এইখানে কবি বলেছেন, কবি পৃথিবী ছেড়ে মরতে চান না, কবি এই পৃথিবীতে মানুষের মাঝে কবি বেঁচে থাকতে চান। তো দুইটাই কিন্তু কবি আসলে মরতে চান না, একটা হচ্ছে বাংলা ছেড়ে যাও আর একটা হচ্ছে পৃথিবী ছেড়ে যাও, কবি কিন্তু মরতে চান না। তো এবার আমরা এটাকে কি করব, এটাকে আমরা উদ্দীপক উদ্দীপকটাকে আমরা মূল বইয়ের সাথে মিল করব যে কোন কবিতায় কবি বাংলাকে ভালোবেসে মরতে চান না অথবা বাংলাকে অনেক ভালোবেসেছেন। অবশ্যই এটা বঙ্গভূমির প্রতি কবিতায়, কারণ maikelmodhusudon dotto বাংলাকে ভালোবেসে কবি বিদেশে বসেও কি করেছেন, বাংলাকে ভালোবেসে এই কবিতাটি কবি রচনা করেছেন। তো কবি কখনো কি করে করে নাই, কবি বাংলাকে ছেড়ে অন্য কোথাও যেতে চায় নাই।
এবার আমরা প্রশ্নে চলে আসি, বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম কি? দেখেছো, প্রথম প্রশ্নটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট থাকে এবং এর জন্য মার্কস থাকে এক। খ, কবি বর প্রার্থনা করেন কেন? ব্যাখ্যা করো। দুই, ব্যাখ্যা করতে বললেও কিন্তু আমাদের এত বড় করে ব্যাখ্যা করা লাগবে না, এটা দুইয়ের মার্কস। অবশ্য এক আর দুই একটা পেজের ভিতর তোমাকে লিখতে হবে, একদম স্ট্যান্ডার্ড, একদম হাই মার্কসের জন্য তোমাদের কি করতে হবে, ক খ একটা এক পেজে, প্রথম পেজে ক খ লিখে ফেলবে। এবার গ নাম্বারে আসে, উদ্দীপকের প্রথম কবিতা অংশের আলোকে ফুটি যেন স্মৃতি জলে। অবশ্যই তোমাদেরকে কবিতা পড়ানোর সময় বলেছিলাম এই লাইনগুলো আন্ডারমার্ক করে লাগবে এবং এখান থেকে তোমাদের জন্য পরীক্ষায় প্রশ্ন আসবে। তো ফুটি যেন স্মৃতি জলে চরণটির ব্যাখ্যা করো। এই কবিতাটির এই অংশটুকু শুধু আমাদেরকে ব্যাখ্যা করতে হবে, এতে মার্কস থাকবে তিন। গ নম্বরে অবশ্যই তিন মার্কস। এটা আমাদেরকে দেড় পেজ লিখতে হবে, দেড় পেজ লিখলে অবশ্যই আমরা আড়াই পাবো। ঘ নাম্বার, দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই, তুমি কি একমত? যুক্তি সহকারে উত্তর দাও। তো এখানে আমাদের কি করতে হবে, এই দ্বিতীয় দ্বিতীয় কবিতাংশ যে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, এই এই অংশটুকু নিয়ে আর কবিতার সাথে মিল করে এখানে কি মিল পেলাম ওই মিলের পক্ষে আমাকে যুক্তি দিয়ে মতামত প্রকাশ করতে হবে। তো বন্ধুরা, এবার আমরা প্রশ্নগুলোর উত্তর দেব। ক নাম্বার প্রশ্ন কি রয়েছিল? ক নাম্বারে ছিল বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম কি? উত্তর, বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম মেঘনাদবধ মহাকাব্য। অবশ্যই এটা নিয়ে অনেকে বলে মঙ্গল কাব্য, অনেকে বলে আরেকটা কাব্যের নাম আছে মনে নেই অবশ্য, কিন্তু অবশ্যই প্রথম বা রাইট আনসার হলো কি মেঘনাদবধ কাব্য। এটা কিন্তু কবি লিখেছিলেন maikelmodhusudon dotto. এবার খ নাম্বার প্রশ্নে চলে আসি, কবি বর প্রার্থনা করেন কেন? বরের অর্থ হচ্ছে আশীর্বাদ। কবি আশীর্বাদ প্রার্থনা করেন কেন ব্যাখ্যা করো। উত্তর, কবি যেন দেশ মাতৃকার স্মৃতিতে জেগে থাকতে পারেন সেই জন্য বর প্রার্থনা করেন। দেশের প্রতি ভালোবাসা দেশের যেন মানুষের কাছে একটি শাশ্বত বিষয়। কবিও তার দেশকে শাশ্বত ভালোবাসেন। কবি যে ভুল করেছেন তা ভুলে যেন স্বদেশ মাতা কবিকে তার হৃদয়ে স্থান দেয়। পদ্মফুল যেমন সরোবরে ফুটে থাকে, কবিও তেমনি দেশ মাতার স্মৃতিতে ফুটে থাকতে চান। এই জন্য কবি বর প্রার্থনা করেছেন। অবশ্য কবি কবি তার দেশের কাছে, কবি তার দেশকে মা বলে ওই মায়ের কাছে কিন্তু তিনি প্রার্থনা করেছেন। কি প্রার্থনা করেছেন? কবি তার মায়ের কাছে প্রার্থনা করেছেন তার মায়ের স্মৃতিতে তিনি যেন পদ্মফুলের মতো ফুটে থাকেন। এবার আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাব। উদ্দীপকের প্রথম কবিতাংশের আলোকে ফুটি যেন স্মৃতি জলে চরণটির ব্যাখ্যা করো। আমাদেরকে শুধু ফুটি যেন স্মৃতি জলে চরণটির ব্যাখ্যা করতে হবে। এটা অবশ্য আমাদের মূল বইতে রয়েছে।
উত্তর, উদ্দীপকের প্রথম কবিতাংশের আলোকে ফুটে যেন স্মৃতি জলে চরণটির নিম্নে ব্যাখ্যা প্রদান করা হলো। এখন আমরা কি করব? উদ্দীপকে চলে যাব। উদ্দীপকের প্রথম কবিতাংশে কবি জীবনানন্দ দাশ তার জন্মভূমির প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, মৃত্যুর পরও তিনি আবার ফিরে আসবেন এই বাংলার প্রকৃতিতে কোনো এক রূপে, অর্থাৎ কোনো এক রূপে তিনি এই বাংলার প্রকৃতিতে ফিরে আসবেন। কোন রূপে? হয়তো শঙ্খচিল, শালিকের বা ভোরের কাক হয়ে। এখানে কবি মৃত্যুকে চূড়ান্ত পরিণতি হিসেবে দেখেন না, বরং তিনি বিশ্বাস করেন তিনি প্রকৃতির নানা রূপে জন্মভূমির সান্নিধ্যে ফিরে আসবেন। এটি মূলত তার দেশপ্রেম, নৈসর্গিক অনুভূতি ও অমরত্বের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। এবার আমরা অন্যদিকে মাইকেল মধুসূদন দত্তের ফুটে যেন স্মৃতি জলে চরণটিও এক ধরনের অমরত্বের বাসনা প্রকাশ করে। বন্ধুরা, এতক্ষণ আমরা উপরে যে অংশটুকু লিখেছিলাম এইটা হচ্ছে কি আমাদের উদ্দীপকের। এবার আমরা এখন যেটা লিখব এটা হচ্ছে আমাদের মূল বইতে। মূল বইতে এই বঙ্গভূমির প্রতি কবিতায় কিন্তু ফুটে যেন স্মৃতি জলে এই চরণটি রয়েছে। এখন আমরা এই সেকেন্ড যেই অপশন দিয়েছে ওই পয়েন্টের সাথে এই চরণটুকুর মিল করব। তো ফুটে যেন স্মৃতি জলে চরণটিও এক ধরনের অমরত্বের বাসনা প্রকাশ করে। মাইকেল জীব জীবদ্দশায় বিদেশে থেকেও মাতৃভূমির প্রতি টান অনুভব করেছেন এবং মৃত্যুর পরও তিনি চান যে মানুষ তাকে স্মরণ করুক। তিনি আশা করেন তার কীর্তি ও স্মৃতি মানুষের মনস্পটে ফুটে উঠবে, যেন কোনো ফুল জলের উপরে ফুটে থাকে। জীবনানন্দ দাশের কবিতার ভাবের সঙ্গে এই চরণটির একটি গভীর মিল রয়েছে। জীবনানন্দ দাশ যেমন প্রকৃতির অংশ হয়ে বাংলার বুকে ফিরে আসতে চান, তেমনি মাইকেলও চান তিনি স্মৃতি হয়ে মানুষের মনে অমর থাকবেন। তার কীর্তি, সাহিত্য ও অবদান যেন মানুষের হৃদয়ে চিরভাস্কর থাকে। এই চরণে স্মৃতি জল বলতে মানুষের স্মৃতির গভীরতাকে বোঝানো হয়েছে, অর্থাৎ মানুষের স্মৃতিতে যতটুকু ধরে, মানুষের স্মৃতিটা যতটুকু গভীরত, যা জলের মতো প্রবাহমান ও প্রশান্ত। আর ফুটি বলতে বোঝানো হয়েছে তার কীর্তি, অবদান যেন মানুষের মনে ফুটে ওঠে, যেমন শাপলা বা পদ্ম জলে ফোটে, তাই বলা যায়। এখন লাস্টে তোমরা এই পয়েন্টটুকু লিখবে যে সুতরাং তাই বলা যায়, অথবা অন্যদিকে অপরদিকে আমরা বলতে পারি, বা সর্বশেষে আমরা বলতে পারি, পরিশেষে আমরা বলতে পারি, এরকম ভাবে একটা লাইন স্টার মার্ক করে দেবে। জীবনানন্দ দাশ ও maikelmodhusudon dotto উভয়েই তাদের নিজ নিজ কবিতায় মৃত্যুর পরেও কোনো না কোনোভাবে অমর হয়ে থাকার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। একজন প্রকৃতির রূপে ফিরে আসার মাধ্যমে, আরেকজন মানুষের স্মৃতিতে বেঁচে থাকার মাধ্যমে। অর্থাৎ দুইটারই কিন্তু মূল ভাব একই, যে মরেও তারা ফিরে আসতে চান, তারা মরতে চান না, যে যদিও মরে যায় তো মরার পরও যেন আমরা মানুষের মাঝে বেঁচে থাকি। এবার আমরা চলে আসি ঘ নাম্বারে। দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই, তুমি কি একমত? এখানে দ্বিতীয় যে মরিতে চাই না আমি সুন্দর ভবনে, এই কবিতাংশের কবিতাংশ এবং বঙ্গভূমির প্রতি কবিতাংশের মূল সুরটা কিন্তু একই। এটা কি করতে হবে, আমাকে যুক্তি সহকারে বুঝিয়ে দিতে হবে। এখন আমি কি করব, সংক্ষেপে একটা অ্যান্সার করে নেব, অবশ্যই তোমরা স্টার মার্ক করবে। হ্যাঁ, আমি একমত যে উদ্দীপকের দ্বিতীয় অংশ রবীন্দ্রনাথ ঠাকুরের মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, এটা হচ্ছে প্রাণ কবিতা। এই কবিতা এবং বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই। উভয় কবিতায় কবি অমরত্বের আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন, মানে কেউ মরবে না। এবার আসি আমরা একটু আমাদের এই মতের পক্ষে একটু যুক্তি প্রদান করি। প্রথমে আসি কোথায়, উদ্দীপকে চলে যাই। রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতায় স্পষ্টভাবে বলেছেন তিনি এই সুন্দর পৃথিবীতে মানুষের মাঝে বেঁচে থাকতে চান, তিনি মৃত্যুবরণ করতে চান না। তার কামনা মৃত্যুর পরও তিনি যেন মানুষের হৃদয়ে, তাদের ভালোবাসায় ও স্মৃতিতে বেঁচে থাকেন। একইভাবে maikelmodhusudon dotto বঙ্গভূমির প্রতি কবিতায় মৃত্যুকে শেষ বলে মনে করেন না। তিনি চান তার কীর্তির মাধ্যমে তিনি মানুষের মনে চিরস্মরণীয় হয়ে থাকবেন। রবীন্দ্রনাথ মনে করেন প্রকৃত বেঁচে থাকা হলো মানুষের হৃদয়ে বেঁচে থাকা, তাই তিনি মানুষের ভালোবাসা ও স্মৃতিতে অমর হয়ে থাকতে চান। এইবার আমরা চলে যাই আমাদের মূল কবিতাতে। অন্যদিকে মাইকেলও চান তার সাহিত্য ও অবদানের কারণে তিনি মানুষের মনে অমর হয়ে থাকবেন। ফুটে যেন স্মৃতি জলে চরণ চরণে তিনি বোঝাতে চেয়েছেন। অন্যদিকে মাইকেলও চান তার সাহিত্য ও অবদানের কারণে মানুষের মনে অমর হয়ে থাকতে। ফুটে যেন স্মৃতির জলে চরণে তিনি বোঝাতে চেয়েছেন মৃত্যুর পরও তিনি স্মৃতির জগতে মানুষের চেতনাকে আলোড়িত করবেন। উভয় কবিতায় কবিরা মনে করেন, মানে এবার দুইজন কবিতার মনোভাবটা একলগে প্রকাশ করতে হবে। মানব জীবন অর্থহীন নয়, মৃত্যু অনিবার্য হলেও মানুষের কর্মই তাকে অমর করে রাখে। রবীন্দ্রনাথ চান তিনি মানুষের ভালোবাসার মাধ্যমে বেঁচে থাকবেন, আর মাইকেল চান তার সাহিত্য তাকে কালজয়ী করে তুলবে। তো সুতরাং উদ্দীপকের দ্বিতীয় অংশ কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল ভাব কিন্তু একই। দুজনেই চান মৃত্যুর পরও তারা মানুষের মনে অমর হয়ে থাকুক। রবীন্দ্রনাথ ঠাকুর চান ভালোবাসা ও অনুভূতিতে বেঁচে থাকতে, আর মাইকেল চান তার স্মৃতি, সাহিত্য ও কীর্তি যেন মানুষের চেতনায় অমর হয়ে থাকে। ফলে বলা যায় উভয় কবিতার মূল সুর অমরত্বের আকাঙ্ক্ষা, মানে কেউ মরতে চান না, উভয় কি করবে, মানুষের মাঝে বেঁচে থাকবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলো এবং ভিডিওটি অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।